তো গজা দেখুন, কারিগরটিকে দেখুন কেমন, দেখুন গজাগুলি দেখুন, সাইজ দেখুন, দারুণ। মানে খেলে বুঝতে পারবে, না খেলে মিস হয়ে যাবে। এবং গজার সাইজ দেখুন, এই গজা একবার খেলেই বুঝতে পারবেন যে কী গজা। যারা না খেয়েছেন অবশ্যই নিয়ে যাবেন গজা এখান থেকে, মঙ্গলপুরে। দুর্দান্ত গজা। মিস্ত্রির ভাবটা একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন। ভাব দেখলেই বোঝা যায় যে কেমন। একদম দুর্দান্ত গজা, দেখছেন? এই গজা একটা খেয়ে নিলেই মানে হাফ বেলা আর কিছু খেতে হবে না। কত করে পিস?
আমার দুটো মিষ্টি দাম ধরো। চলো যাও।